নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, কালো
আজকে আমরা চলে এসেছি জয়ন্তী এবং মহাকাল ভ্রমণ নিয়ে। এই ভ্রমণে আপনারা এর যাবতীয় ডিটেলস পেয়ে যাবেন। এইখানে আসতে গেলে আপনাকে আলিপুরদুয়ার জংশন থেকে গাড়ি ভাড়া করে আসতে হবে জয়ন্তীতে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পানের ব্রিজটা দেখছেন একদম তলে গেছি গিয়া,
সেখান থেকে আবার লোকাল গাড়ি ভাড়া করে মহাকাল এবং জয়ন্তী নদী পরিভ্রমণ করতে পারেন।
তো এত রেস্ট্রিকশন ছিল না নাইনটি টুতে।
নিয়ারেস্ট স্টেশন হচ্ছে রাজা ভাত খাওয়া।
আমরা যখন আসতাম এগুলা কিচ্ছু ছিল না, বাজারে কয়েকটা শুধু বাড়ি
যেহেতু রাজা ভাত খাওয়ায় সব ট্রেন দাঁড়ায় না, তার জন্য কিন্তু আপনাকে আলিপুরদুয়ার জংশন বা নিউ আলিপুরদুয়ার থেকে নেমে আসাই ভালো। এখন শরৎকাল, খুব সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছেন।
একটু ভালো
এখান থেকে এসে কিন্তু গাড়ি ভাড়া করতে হয়। লোকাল গাড়ি ভাড়া হচ্ছে আঠেরোশো টাকা, যেটা হচ্ছে জিপসি গাড়ি দেবে, এবং তার সাথে গাইড ভাড়াও কিন্তু সাড়ে তিনশো টাকা। এখানে আসার সবথেকে ভালো সময় হচ্ছে সেপ্টেম্বরের পর, অর্থাৎ অক্টোবর থেকে মার্চ পর্যন্ত।
আমরা
তারপরে গরম পড়ে যাবে তো, এবং বর্ষার সময় কিন্তু আসা বন্ধ। জুন থেকে August, June, July, August, September, এই তিন মাস কিন্তু না আসাই ভালো।
বাবনকে চেনেন না?
আর হ্যাঁ, মনে রাখতে হবে বৃহস্পতিবার কিন্তু এই ভ্রমণ বন্ধ থাকে, তাই বৃহস্পতিবার বাদ দিয়ে কিন্তু আপনারা আসবেন। গাড়ির রাস্তা শেষ হয়ে গেছে, আমরা এবার কিন্তু পায়ে হেঁটে যাচ্ছি। পাথরের রাস্তা, খুব সাবধানে আসতে হয়। এখানে নির্দিষ্ট কোনো পথ নেই, পাথরের ওপর দিয়ে গাইডের গাইডেন্সে আমরা কিন্তু যাচ্ছি। এই জায়গায় দেখতে পাচ্ছেন জনমানবহীন, কিন্তু শিবরাত্রির সময় এখানে মেলা বসে, প্রচুর ভক্ত সমাগম হয় এবং বাবার মাথায় জল ঢালতে যায়। এর মাঝে আমরা জয়ন্তী রিভার দেখতে পাচ্ছেন, জয়ন্তী রিভার আমরা পায়ে হেঁটে কিন্তু ক্রস করব।
জলের মধ্যে এই মহাকালের কাছাকাছি চলে এসেছি, ছোট মহাকাল, এই ছোট মহাকাল, কিন্তু বড় মহাকাল তো যেতে দিচ্ছে না আজকে। হ্যাঁ, বাবার দর্শন করে যাই এখানে।
এখন এখানে এক হাঁটু জল রয়েছে।
আসো, কিচ্ছু হবে না।
এই রিভার ক্রস করবার সময় কিন্তু পাথরগুলো গাইডের সাহায্য নিয়ে পার হবেন, কারণ কিছু কিছু পাথর আছে পিচ্ছিল পাথর, এবং স্রোত বেশি থাকলে পিচ্ছিল পাথরে পা দিলে পড়ে যাওয়ার সম্ভাবনা। তাই গাইডের কথা মতো কিন্তু আপনারা আসবেন।
বলছি ভয়ে শক্ত হয়ে গেছে।
আর হ্যাঁ, এখানেও কিন্তু নানা পোকামাকড় কামড়াতে পারে, তার জন্যে ওডোমস গায়ে মেখে আসাই ভালো।
এই যে এই সাইডে আসো, এই সাইডটাতে জল কম, এই হ্যাঁ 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 আসো।
আপনারা এখানে আসতে গেলে আর কোনো যদি ইনফরমেশনের দরকার হয় আমাকে কল করতে পারেন।
ওরকম ডেনায় না, হাতে ধরো, হাতে ধরো, জোর পাবে। ডেনায় না, হাতে ধরো।
এছাড়া আপনারা যদি কোনো ট্যুর এজেন্সির সন্ধান করেন, তাহলে কিন্তু আমাদের চন্দননগরে সৌমদেব ব্যানার্জি বলে একজন আছে, সে কিন্তু জয়ন্তী ভ্রমণ করায়, তার সাথে কথা বলতে পারেন।
হাতে হাতে ধরলে জোর পাবে, ডেনাতে তো জোর পাচ্ছে না।
তার phone number seven zero zero three five one five seven three one, অথবা আমার নম্বরে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা যদি এখানে এসে কোনো গাড়ি ভাড়া করতে চান, তাহলে কিন্তু আমাদের যে ড্রাইভার বাবু ইন্দ্র সাহা, তার সাথে যোগাযোগ করতে পারেন। তার নাম্বারও ডিসপ্লেতে দিয়ে দেওয়া হয়েছে। আমরা এখন পার হচ্ছি নদী এবং আমরা তারপরে কিন্তু সিঁড়ি দিয়ে পার হচ্ছি। সিঁড়ি দিয়ে রাস্তাও কিন্তু খুব একটা মনোরম নয়, খুব সাবধানে আসতে হয়। ইন্দ্র সাহার ফোন নাম্বার যদি চান, সেটা হচ্ছে eight six three seven eight nine two three five two.
এই তো
এই যে আমাদের ইন্দ্রবাবু, আমাদের ড্রাইভার, দেখতেই পাচ্ছেন এখন আর কোনো পর্যটক নেই, আমরাই একমাত্র যাচ্ছি।
আমরা এসে গেছি মহাকালে।
এই যে এসে গেছি বাবা মহাকালের গুহায়।
এই যে বাবা দেবাদিদেব মহাদেবের বিগ্রহ, এই গুহা।
এটি স্ট্যালাকটাইট দিয়ে নির্মিত একটি শিব ঠাকুর।
এখানে স্ট্যালাকটাইট স্ট্যালাকমাইট দিয়ে এই গুহা তৈরি হয়েছে।
এই ঠাকুর কিন্তু খুব জাগ্রত, বাবা মহাকাল। এখন দেখতে পাচ্ছেন মন্দিরে পুরোহিতও নেই, আমরাই নিজেদের মতন করে পুজো দিয়ে নিলাম।
খুব দুর্গম পথ পেরিয়ে আমরা এখানে এসেছি। হর হর মহাদেব।
শিবরাত্রির সময় কিন্তু এখানে পুজো পুরোহিত থাকে, সাধু সমাগম হয় এবং মেলা বসে।
খুব দুর্গম রাস্তা দেখতেই পাচ্ছেন, চারিদিকে অরণ্যে ঘেরা এবং আমরা ছাড়া এখানে কোনো লোক নেই এই মুহূর্তে।
তিন দিনের জন্য সেই উৎসবটি হয়। এইখানে কিন্তু বহু মূল্যবান পাথর পাওয়া যায়, স্ট্যালাকটাইট, আকরিক লোহা, এছাড়া বিভিন্ন রকম বনৌষধি গাছপালাও কিন্তু এখানে পাওয়া যায়।
এখানে বিশেষ উৎসবে শিবরাত্রিতে খুব মেলা বসে, কিন্তু এখন এখানে জনমানব শূন্য।
তুমি এইখান থেকে দাঁড়িয়ে থাকো, আর ওই জল যেও না।
মন্দির পেরিয়ে আমরা এখন এসছি মন্দিরের পাশে জয়ন্তী ঝর্ণা।
ওদের তুলে নিই।
খুবই সুন্দর পরিবেশ, মনোরম আবহাওয়ায়, আশেপাশে কোনো দূষণ নেই।
হ্যাঁ, ফটো তুলছি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন এখান থেকে স্ট্যালাকটাইটের পাথরটি সংগ্রহ করছি। কথিত আছে এই স্ট্যালাকটাইট কিন্তু নাকি বহু রোগের কাজে লাগে। এছাড়া আমাদের শাস্ত্র মতে এই স্ট্যালাকটাইটের যে বাবার জটা, এটা ঘরে রেখে দেওয়াও কিন্তু ভালো। এই যে আমাদের ড্রাইভার বাবু দেখছেন, স্ট্যালাকটাইট পাথর সংগ্রহ করলো।
কাটিয়ে দেবেন এগুলো।
আপনারা এখানে কিন্তু বিভিন্ন হোটেল পেতে পারেন এবং এখানে হোমস্টেও আছে, ভাড়া দেড় হাজার টাকা এবং কম দামের হোটেলও যদি আপনি থাকতে চান আলিপুরদুয়ারে পাবেন, হাজার টাকার মধ্যে পাবেন। তার মধ্যে একটা হোটেল আছে গঙ্গা হোটেল, সেখানে থাকতে পারেন।
আমরা অনেক উপরে উঠেছি এখন, মোটামুটি চার হাজার ফিট উপরে আছি।
এছাড়া এখানে বিভিন্ন সেচ দপ্তরের পিডাব্লিউডিরও কিন্তু হোমস্টে রয়েছে, বনো বাংলো রয়েছে। সেটি হচ্ছে জয়ন্তী নদীর ধারে।
হুম, সেই উপরে ওয়াটারফল।
এটি কিন্তু আগে থেকে বুকিং করে আসতে হয়। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং কেমন লাগছে সেটি কিন্তু জানাতে ভুলবেন না।
হলো এই গুহা, এখানে স্ট্যালাকটাইট স্ট্যালাগমাইট দিয়ে এই গুহা তৈরি হয়েছে।
আমরা এসে গেছি, এবার আমাদের যাওয়ার পথ।
খুব দুর্গম পথ পেরিয়ে আমরা এখানে এসেছি।
যাওয়ার বেলায় আবার বাবা মহাকালকে প্রণাম করে যাব।
হর হর মহাদেব,
এখানে এসে কিন্তু আপনার সত্যি খুব
জয় বাবা মহাকাল।
দুর্গম রাস্তা দেখতেই পাচ্ছেন, চারদিকে অরণ্যে ঘেরা, এবং আমরা ছাড়া এখানে
ভালো লাগবে। এই ট্রেকিং পথের যা ক্লান্তি সেটি বাবা মহাকালের মন্দিরের গুহায় বসে এবং মহাকালের ঝর্ণার জল খেয়ে সবই জুড়িয়ে যাবে। এবং আপনাদের বলবো যে এখানে আসুন এবং মহাকাল বাবার দর্শন করুন এবং পুণ্য অর্জন করুন।
ক্ষমা করে দিও।
এবং সত্যি কথা বলতে গিয়ে এটা কিন্তু আপনাদের ভ্রমণটা খুব ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই। আসছি আমরা পরবর্তী পর্বে আরও নতুন কোনো ভিডিও নিয়ে। জয় বাবা মহাকাল, জয় মহাদেব। নমস্কার।